বলেন আস্তাক ফিরুল্লাহ এই মাত্র মুনাজাত করলেন আপনি উঠতে না উঠতে বিড়িটা দড়াইলেন আপনি কি ধরনের আস্তাক ফিরুল্লাহ করলেন আপনি এরুম ডাকাই দিলেন কা কথা বলেন না কেন আপনি যে এই মাত্র মসজিদের থেকে আসরের নামাজ পড়া ইমাম সাহেবের লগে মুনাজাত দিলেন আমিন আমিন কইলেন বাইর হইয়াই সাধু আনে বইয়া বেড়িতে দিকে তাকাইলেন টেলিভিশনের দিকে আপনি এটা কোন ধরনের তোবা করলেন এটা মস্কারি করলেন না কথা বলেন না কেন কার সাথে মস্কারি করেন কার লোকে পাগলামি করেন বান্দা আল্লাহ জিজ্ঞেস করে বান্দা কার লোকে এটা তুমি আন্দাজ করো নাই আমারে তুমি জানো কার সাথে তেরামি করো রে কার সাথে মস্কারি করো আমরা আল্লাহকে চিনি নাই বাবা কাদারি আল্লাহ বলে বান্দা আসলে তোমরা আমার কদরই করতে পারো নাই তোমরা বুঝোই নাই আমি কত বড় মালিক তুমি তুমি আমি আল্লাহকে আপনি শুধু বাদশাহ মনে করছেন আল্লাহকে আপনি শুধুমাত্র এই সামান্য কদরের মালিক মনে করছেন আল্লাহকে আপনি সামান্য কি ক্ষমতা বনে কোরআন শরীফ আছে আল্লাহ বলছে আসসামা ওয়া তুম তুমবিয়া মিনি বান্দা বিশ্বাস করো হাসরের দিন আমি আল্লাহ সাত আসমান গুটাইয়া রুটির মতো সাতটা রুটির মতো আমার কুদরতি হাতের উপরে রাখবো কোরআন শরীফা তু মত ভিয়া তুম ভিয়া আমার ডান হাতে কুদরতি হাতে সাত আসমানকে গুটাইয়া আমার হাতের মধ্যে রাখ আমি সেই মানে তুমি বান্দা আন্দাজই করো নাই আমি কত বড় মাওলা আসলেই বাস্তব আমিও চিনি নাই আপনিও চেনে মানে আল্লাহকে আমরা মূল্যায়ন করতে জানি নাই আমাদের মনি আমরা চিনি নাই যার কারণে সেজদা দিতে মন চায় পাঁচটা টাকা গত মনে করেন দশটা টাকা একটা বন আর এক কাপ চা খাওয়াইছে এই দশ টাকার কৃতজ্ঞতা এই লোকটা মনে রাখে তার এক সপ্তাহ পরে যদি আবার ডাক দেয় হেতে আইয়ে কি ও যা কই যা থাক ভাই কি করবো একটা মুখ শরম চোখ সরমও তো আছে আমার গত রবিবারে এক কাপ চা একটা বন খাবাইছে অনাইজ গিয়ে যদি আবার না যায় একটা সপ্তাহ না যাইতেই যদি না যাই মানুষ কি করবো পে বেড়া কি করবো মনটা কষ্ট দশ টাকার জন্য এই কৃতজ্ঞতা দেখাইলা আর এত বড় কায়নাত এই যুবক তোমরা যারা বসছো বেটা এত বড় সৃষ্টি তোমার সারাটা দেহ যিনি চব্বিশ ঘন্টা পালতেছে না ফরমান তারে কেন সেজদা দাও না আরে গদ্দার এমন মালিককে কেন সেজে দাদা বলে আল্লাহ কি দশ টাকার উপকার করছে শুধু আল্লাহ কোরআন এর জন্য বারবার বলছে মা করিম আমার বান্দা আমার মতো দয়ালু মেহেরবান মালিককে কেমনে ছেড়ে দিলাম আমার বাদ দিলে কেমনে বান্দা কেবনি হারামের টাকা কেন ধরলা আমি কি বলছি আমি আর পারতাম না বান্দা তোমারে চালাইতে আমি বলছিলাম আল্লাহ কি বলছে আল্লাহ কি আপনারে বলছে ও ইম মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইন রব্বুল আলামিন বলেন এই সৃষ্টি জগতের সবকিছু আমি আল্লাহর কাছে ত্বক সীমিত না হিসাব করানা বাদদা খাজা ইন আমি আল্লাহর কাছে আছে ভান্ডারে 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 অগণিত সীমিত নয় সীমাহীন হিসাব ছাড়া অমানুনা সিলুহু ইল্লা বেল মালুম কিন্তু আমি আল্লাহ জমিনবাসী তোমাদেরকে দিয়ে থাকি পাঠিয়ে থাকি পরিমাণ মতো আছে হিসাব ছাড়া অগণিত দিয়ে থাকি পরিমাণ মতো বুঝেন নাই কথাটা আমনে মনে করেন আমনে যে একটা টেনশন আমি একটা উদাহরণ দিই আমনের যেহেতু টেনশন যে আরে আমি মরলে আমার এই চারটা জিফুত ছয়টা জিফুত আমি মরে গেলে এরা কেমনে চলবো ভবিষ্যৎ কি তো হইব তাগ আহারে আল্লাহ কেমনে কি হইব আমনে যেহেতু খুব টেনশন মনে করেন আল্লাহ যদি বলে বান্দা আচ্ছা তোমার জিফুট চারজন আর তোমরা দুইজন জামাই বউ এই মোট আগামী তিরিশ বছর বা আগামী ষাট বছরের আলুডি যেহেতু একটা গেছো তুমি তো ঠিক আছে কাঁচা বাজারটা দিয়ে লাই তোমার যেহেতু তোমার জি ফুট ফুট সহ এই মোট আলু চাল তেল সাবান হ্যাঁ পেঁয়াজ রসুন আদা গুলো যা দরকার এটি দিয়ে লাই তাইলে তো তোমার টেনশন কোন না গেল আমনে আলু দিচ্ছি কো কথা বলে না বুঝেন নাই আমার কথাটা আমনে এই আলু আগামী একশো বছরের আলু থুবেন থুইবেন কোনা নেই কাহ কোনা নেই থুইবেন আমনে সৈদ্য গোষ্ঠীর মাথাত নি থুইবেন এইগুলা আচ্ছা আচ্ছা পারবেন আপনি পেঁয়াজ থুইবেন কই রসুন থুইবেন কই আচ্ছা থুইলে এডি ফস্ত না তাইলে আল্লাহ বলছে ওহ মালিক কে পরিমাণ দয়াবান মালিক বলছে আল্লাহ আমার কাছে আছে তো অগণিত কিন্তু আমি দিয়ে থাকি পরিমাণ অমানুনা সিরুহু ইল্লাহ বে মালুম অমা কুন্না আনিল খাল্কে গাফিলিন আল্লাহ বলেন আমার একটা সৃষ্টির ব্যাপারও আমি এক সেকেন্ডের জন্য গাফেল নই ফেল নই সত্তবক জমিনের নিচে যেই পিপরাটা হাঁটে সাত আসমানের উপরে যেই ফেরেশতা হাঁটে আমি পিপরা ফেরেশতা দুইটাই একই মুহূর্তে সমান নজরে দেখি আমি এমন আল্লাহ কমা ফিল আরদি ইল্লা আল্লাহির যকুহা আল্লাহ বলেন জমিনে যত কিছু আমার সৃষ্টি আমি আল্লাহ ওয়াদা দিলাম বান্দা সব কিছুর রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিজের কাঁধে তুলে নিলাম আমি দেব আল্লাহ বলেন আমার কোন সৃষ্টি কখন কোথায় থাকবে আমি তাও জানি শেষ পর্যন্ত কোন মাটিতে দাফন হবে তাও জানি কোন দিন কোন বেলার খানা কোথায় পাঠাইতে হবে আল্লাহ জানে না কথা বলেন এই যে আমরা যে সারা বছর সরকির মতো দৌড়াই হ্যাঁ বোঝেন নাই কথা এই যে আজকে এনে কালকে হেনে তা আমি বাত তরকারি কতখানে না ফেরেশতা যদি নিজে নিজে খাওয়াইতে ফেরেশতা করিতো দৌড়ে বেটা বেটা একটা বাদ্যুগাল লেগে তোর ফিসে ফিসে বেটা তামামটা দেশ গুরি বেটা যা বেটা নিরিবিলি এক জায়গায় বুঝিয়ে নেব খেলবে বেড়া আল্লাহ তাআলা বলে না হাবান্দা প্রতি সেকেন্ড তুমি কখন কোথায় থাকবা আমি তো আল্লাহ তাআলা কুল্লুমফি কিতাবি মুগিন আসমানও জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমি আল্লাহ আমার তকদিরে প্রতিটা পিঁপড়া বলো আর সমস্ত মখনুক বলো আমি লিখে রেখেছি লিখে রেখেছি লিখে রেখেছি হাসবা কয়বার কাঁধবা কয়বার ঘুমাইবা কয়বার হাঁটবা কয়বার সব লিখে রাখছেন তা মনে রাখবেন সিরের মধ্যে কথা আছে কিতাবে আছে তাকদির শুধু মানুষের না তাকদির আল্লাহ ছাড়া মা সে আল্লাহকে বাদ দিয়ে যত সৃষ্টি প্রত্যেকটা মাখলুকের তকদির আছে ও পিঁপড়ারও মশারও মাসি এই জন্য মশায় এবডারে কামড়াইয়া বাচ্চা গেছে ওনার কাছে গেছে উনি মেরে গেছে এই তো দিরে এমনি আছে বুঝেন কথাটা পিঁপড়া এখান দিয়ে গেল এর দূর গেছে কেউ মারছে না ওই বাটার কাছে গেছে ঠ্যাং দিয়ে ডলা দিয়ে মেরে গেছে তোক দিরে ভাবেই ছিল বুঝেন নাই আমার কথাটা সব কিছুর কি আছে তকদির আছে শুধু আল্লাহ ভিন্ন সব কিছু আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন